আমার দীর্ঘদিন আমার লগে চলাফেরা, আমার বাড়িতে যাওয়া আসা যাওয়ার ভিতরে উনি আমি দেখতে এসে এই সমাজে কোনো লোক কোনো একটা লোকের কোনো সমালোচনা তার এই জিনিসটা আমি পাই না। তার সবসময় নামাজ পড়ার সাথে সাথে উনি ভালো মন্দ যাওয়া হতো আমার লগে খাই সোজা চলে যেত। সে সেখানে বসে যে এলাকার মানুষ ভালো মন্দ কোনো লোকের কোনো সমালোচনা করছে এমন কোনো আমি আমার জানা কথা দিই না, করো না। তো এই হিসাবে আমি ওনার পক্ষের থেকে ওনার আমরা এলাকার মানুষ সবাই তাকে একটু ক্ষমা করে দিলেন, যদি উনি কোনো বেয়াদবি কারোর সাথে করিয়ে থাকেন ওনার পক্ষের থেকে ওনার ক্ষমা চাইছি। আর আমিও ওনারে ক্ষমা করে দিয়েছি। উনি কোনো সময় যদি আমি ওনার লগ বেয়াদবি করিয়ে থাকি উনি আমাকে মাফ করে দিবেন। এই আমার আলোচনা শেষ করছি।
এই পর্যায়ে হুজুর সম্পর্কে আলোচনা করবেন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এরিয়া মোজাহিদ ইকবাল। সংক্ষেপে দু মিনিটে হুজুর সম্পর্কে স্মৃতিচারণ করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হাজী ফাজিল আহমদ জামে মসজিদ উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম এবং দূর দূরান্ত থেকে আগত মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটি আনন্দমুখর পরিবেশে আমরা গত জীবনে প্রায় তেত্রিশ বছর জনাব মাওলানা গফুর সাহেব আপনাদের সেবা করে গেছেন। এখন ওনার শারীরিক কিছু সমস্যা, অসুস্থ থাকায় দীর্ঘ পথ জার্নি করা, আসা যাওয়া, উনি আমাদের থেকে বিদায় নেবেন। বিদায় শব্দটা আসলে অত্যন্ত হৃদয় বিদারক। তারপরও আমাদেরকে স্থানান্তর হতে হয়, এক জায়গা থেকে এক জায়গায় যেতে হয়। এটা সাময়িকের বিদায়। উনি আমাদের এই লোক, আপনাদের দীর্ঘ সময় সেবা করতে গিয়ে ভুল ভ্রান্তি যদি ওনার হয়ে থাকে তাহলে মাওলানা গফুর সাহেবকে আপনারা আল্লাহর হস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং জনাব মাওলানা আব্দুল গফুর সাহেব বর্তমানে উনি আজহারুল উলুম ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল পদে অবস্থান করছেন। উনি একজন দক্ষ এবং চৌকস প্রিন্সিপাল, দীর্ঘ সময় জাহাজমারাতে শিক্ষকতা করছেন এবং জাহাজমারা তো ভারপ্রাপ্ত দায়িত্বে ছিলেন, সাগরিয়া আলিম মাদ্রাসা প্রিন্সিপাল ছিলেন, বর্তমানে হাজি বর্তমানে আজহারুল উলুম ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল। আল্লাহ তাআলা মানুষকে সম্মানের সহিত বিভিন্ন জায়গায় স্থানান্তর করে। আর আমরা তো এই সমাজে বসবাস করি, বসবাস করতে গিয়ে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমরা আমাদের প্রাক্তন ইমাম জনাব মাওলানা গফুর সাহেবকে ক্ষমা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আজকে এই আনন্দমুখর পরিবেশে আমরা সকল মুসল্লিকে নিয়ে আজকে যে অনুষ্ঠানটা করতে যাচ্ছি সেটা আমাদের একটি আনন্দ। আমরা ওনাকে একটু সম্মান প্রদর্শন করে সম্মানিতভাবে ওনাকে বিদায় করব। তারপরও উনি আমাদের মাঝে থাকবেন, মাঝে মাঝে সময় পেলে জুমার মসজিদে আসবেন এবং পাইনিয়ারা মসজিদে সুযোগ পাইলে আসবেন, আপনাদের সাথে মত বিনিময় করবেন। আমি বিশেষভাবে ওনাকে অনুরোধ করছি। আর আজকের মুসল্লিদের জন্য আমাদের একটা সাধারণ আপ্যায়ন আছে, একটা আনন্দমুখর পরিবেশ তৈরি করার জন্য। আপনারা সকল মুসল্লি নামাজের পরে থাকবেন এবং আপনাদেরকে মসজিদের পক্ষ থেকে আমরা একটু আপ্যায়ন করব, হালকা নাস্তা দেব, আপনারা সেটা গ্রহণ করার জন্য বিশেষ অনুরোধ করছি। সাথে সাথে আজকের এই অনুষ্ঠানের মাওলানা গফুর সাহেবের দীর্ঘায়ু কামনা করি এবং সুস্থতা কামনা করি। আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করি। আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে খতিব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করবেন বর্তমান সভাপতি জনাব নুরুল আলম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সম্মানিত মুসল্লিগণ, বিগমিটি সেন্টার বাজার হাজী ফাজিল আহমেদ জামে মসজিদ উপস্থিত সম্মানিত মুসল্লিগণ, আমার আগে তো অনেকেই বিষয়ের কথা বলেছেন হুজুর সম্বন্ধে, আসলে হুজুর সম্বন্ধে আমার আর কিছু বলার বলে আমার মনে হয় না আমি কিছু বলবো বলি। আসলে আমরা এমন একজন ব্যক্তিকে এখান থেকে হারাচ্ছি যিনি আমাদের হাতিয়ার বিশিষ্ট কয়েকজন আলেমের মধ্যে তিনি একজন। বিভিন্ন প্রতিষ্ঠানে উনি আপনার দায়িত্বে ছিলেন, বর্তমানেও একটি প্রতিষ্ঠানে উনি দায়িত্বে আছেন আজহার মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে। আসলে ওনাকে শুধু আমরা হাতিয়াতে চিনি তাই না, আমার মনে হয় আমাদের পুরো ডিস্ট্রিক্ট নোয়াখালীতেও ওনার একটা নাম আছে, একজন বড় আলেম হিসাবে চিহ্নিত আছেন। আমরা সেরকম একজন ব্যক্তিকে আমাদের এখান থেকে হারাচ্ছি। মানুষ আসলে বিদায় নিতে হয়, বিদায়টা একটা আসলে এখান থেকে একখানে স্থানান্তর হয় যে বিদায়টা, এটাও কিন্তু মানুষের অন্তরের একটা আপনার বেদনাদায়ক। কেননা একজন মানুষকে যদি সমাজ থেকে, একজন মানুষকে যদি এলাকা থেকে যদি হারিয়ে যায়, তাহলে আসলে সমাজের মানুষেরা, যারা সমাজের মানুষ সামগ্রিকভাবে সমাজের সব কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে, তারা ব্যথিত হয়। তো আমরা সেই ব্যথায় আজকে ব্যথিত। হয়তো আমার বয়স বৃদ্ধি, তারপরে যায় শারীরিকভাবে অনেকটা দুর্বল কারণে উনি যথেষ্ট চেষ্টায় আমাদের এখান থেকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। তো আমরা সবাই মিলে আজকে ওনাকে বিদায় দিচ্ছি। যদি এলাকায় উনি কোনো ভুল ভ্রান্তি করে থাকেন, আল্লাহর ওনাকে ক্ষমা করে দিবেন। আর আমরাও ওনার কাছ থেকে, আমি ব্যক্তিগতভাবে এলাকাবাসীর পক্ষ থেকে আমি ওনার থেকে ক্ষমা প্রার্থী এলাকাবাসী সবার জন্য। আশা করি যেখানে থাকেন না কেন, যে কোনো জায়গায় থাকেন না কেন, অন্তত এলাকার মানুষদের জন্য দোয়া করবেন, আমি এটাই আশা করি। তো যাই হোক, আমরা এই বিদায় উপলক্ষে সামান্য কিছু উপহার সামগ্রী আমরা ব্যবস্থা করেছি। আমাদের প্রাক্তন খতিব সাহেবের জন্য কিছু ব্যবস্থা করেছি, আমার বর্তমান খতিব যিনি আছেন তার জন্য আমরা ব্যবস্থা করেছি, আমাদের পাঞ্জাগানা খতিব যিনি আছেন তার জন্য ব্যবস্থা করেছি, আর আমাদের মসজিদের মুয়াজ্জিম সাদাত, সেটা আমাদের সবাই দীর্ঘ পরিচিত, সবাই চিনে, অত্যন্ত একটা ভালো ছেলে, আসলে একটা মায়ের ছেলে। আমি মনে করি আমি দীর্ঘ বিভিন্ন জায়গাতে আল্লাহ আমাকে মসজিদের বড় বড় মসজিদে শহর বন্দরে নামাজ পড়ার সুযোগ দিয়েছে। আসলে ছেলেটাকে আপনার কে কেমন জানে যে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসি, ভালোই ভালো লাগে আমার কাছে। তো তাকেও আমরা সামান্য কিছু এই আমাদের ছোটখাটো একটু যাই আছে তার থেকে আমরা তাকেও একটু কিছু পুরস্কৃত করতে চাই আর কি। তো আমাদের এখন আমাদের নামাজের আগে দিয়ে আমরা যে উপহারগুলো সামগ্রী বিদায় করব সেটা আমরা নামাজের আগেই শেষ করব। তো আমি অনুরোধ করব আমাদের প্রাক্তন খতিব সাহেব মাওলানা গফুর সাহেব আমাদের মাঝে আমাদেরকে বিদায় করবেন, কিছু বিদায় বক্তব্য আমাদের কাছে দিবেন, কিছু শোনাবেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকে, ভালো রাখে, আর ওনার প্রতি ওনার সুস্বাস্থ্য কামনা করে, ওনার পরিবার পরিজন বাল বাচ্চাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমার যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আমি মানুষ হিসাবে আমাকেও আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আজকের বিদায়ী সংবন্ধক সম্মানিত মাওলানা জনাব আব্দুল গফুর সাহেব আপনাদের সামনে ওনার স্মৃতিচারণ এবং আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন নি? আমিও আপনার দোয়া ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি আখিরিহি আয়াত ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার প্রাণপ্রিয় ছাত্র আপনাদের বর্তমান খতিব তাকওয়ার উপর আলোচনা করেছে। আমি সেখানে দুটি আয়াত, ছোট দুটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি।
আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। পৃথিবীতে আল্লাহর নিকট সম্মানিত ব্যক্তির সার্টিফিকেট হলো তাকওয়া। কোনো সার্টিফিকেট নয়, কোনো পদ পদবি নয়। এমপিগিরি, চেয়ারম্যানগিরি, মেম্বারগিরি, মন্ত্রীগিরি, এগুলার মর্যাদার বিষয় আল্লাহর কাছে নয়। কে সুন্দর, কে কালো, কে খাটো, কে বাড়ি, কে কর্মচারী, এগুলো আল্লাহর কাছে পদবি নয়। আল্লাহর কাছে পদবি হলো কি? তাকওয়া। যে যে ব্যক্তি তাকওয়া আছে, হোক সে শ্রমিক, হোক সে আলেম, হোক সে মূর্খ, হোক সে পদবীধারী, যাই হোক, আল্লাহর কাছে সবসাথে সম্মানিত ব্যক্তি হলো তাকওয়ার অধিকারী। তাকওয়া বিষয়ে আমরা বিশেষ করে রমজানে যেহেতু আল্লাহ রোজা ফরজ করেছেন মানুষদের তাকওয়া প্রশিক্ষণ দেওয়ার জন্য, রমজানের এই বিষয়ে আমরা দীর্ঘ আলোচনা করেছি। এখন একটা মানুষ পূত পবিত্র হওয়ার জন্য, পাক পবিত্র হয়ে চলার জন্য, গুনাহমুক্ত জীবন যাপন করার জন্য, একেবারে খাস আল্লাহওয়ালা হয়ে চলার জন্য, আল্লাহর বন্ধু হয়ে চলার জন্য যে গুণটা প্রয়োজন সেটা হচ্ছে তাকওয়া। আমার ভিতরে তাকওয়া থাকে, ভয় থাকে, আল্লাহর ভয় থাকে যে আল্লাহ পাক আমাকে এটা নিষিদ্ধ করেছে, আল্লাহ পাক জিজ্ঞাসা করে বান্দারা কেন করছো, প্রত্যেকটা মানুষ আল্লাহ পাকের দরবারে হাজির হইতে হবে। আল্লাহ পাক সামনাসামনি জিজ্ঞাসা করবে এটা কেন করছো, আমি কি জবাব দিব? এবং সেখানে এইটা কেন করছো বলে ছাড় দেওয়া হবে না, এটা তাকে শাস্তি দিবে। নামাজ কেন ছাড়ছো, এক ওয়াক্ত নামাজ কেন কাজা করছো, এক ওয়াক্ত নামাজ জন্য দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নামে জ্বালাইবে, এইভাবে জিজ্ঞাসা করে। এখন আমার যার ভিতরে খোদার ভয় আছে, ভীতি আছে, নামাজের সময় হইলে পরে সে আর থাকতে পারবে না ঘরের ভিতরে, সে আর কাঁসাতে থাকতে পারবে না, সে জুয়াতে থাকতে পারবে না, সে মজাতে থাকতে পারবে না, সে দোকানে বসে আপনার গল্প করে থাকতে পারবে না, সে টেলিভিশন পথে থাকতে পারবে না, সে মোবাইলে থাকতে পারবে না। এই তাকে ডেকে নিয়ে আসবে তাকওয়া। সবসময় যদি আমরা ভয় করি যে আমাকে আল্লাহ দেখেন, আমার প্রতিটা কর্ম, আমার কথা আল্লাহ শুনেন, আমার প্রতিটা কর্ম লেখেন, দেখেন, শুনেন, লেখেন, আমার একটা কথাও ইমাম সাহেব বলেছেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এমন একটা শব্দ, এমন একটা অক্ষর আমার মুখে বাইর হবে, এটা হিসাব হবে না এমন না, এটা হিসাব হবে। ভালো বলি তাও হিসাব হবে, খারাপ বলি তাও লেখা হবে। কেন আমার কারণ লিখতেছে, আমি যে কথাই মুখে উচ্চারণ করি প্রত্যেকটা কথা রেকর্ড হইতেছে, হিসাব হবে। এই যে তাকওয়া, এটাকে বল তাকওয়া। এটা যদি আমরা গ্রহণ করি তাহলে কি বাংলাদেশে চাঁদা হয়ে থাকবো? হ্যাঁ, এটা কি হারাম না হালাল? অন্যের টাকা অন্যভাবে নিয়ে নেওয়া, কোনোভাবে খাওয়া, জোর করে খাওয়া, অন্যের টাকা কোনোভাবে নিয়ে খাওয়া, এটা সম্পূর্ণ হারাম। এটা আল্লাহ মাফ করবেন না। আমরা নামাজ পড়েন নাই, আল্লাহ কাছে কান্নাকাটি করলে আল্লাহ মাফ করবেন।
আপনি জিনা করছেন, আপনি অন্যায় করছেন, মারছেন, যত কিছু করছেন, যত গুনাহ করেন কবিরা গুনাহ এগুলো মাফ করবে, কান্নাকাটিতে মাফ করবে, কিন্তু পরের হক আল্লাহ মাফ করবেন না। পরের হকের জন্য আপনাকে সমস্ত নেক দিয়ে ফেলতে হবে। নেক শেষ, ওই ব্যক্তির গুনাহগুলো আপনার কাঁধে ধরায় দিবে। এটা এটার কোনো বিকল্প হক নাই, এটা এটা মাফের কোনো ব্যবস্থা নাই। এ পরের হকের মাফের আর কোনো ব্যবস্থা নাই। তওবা করলে এটা মাফ হবে না, এটা ব্যক্তির সাথে সম্পৃক্ত। এখন এ তাকওয়ার অধিকারী কে? বেশি কে? বেশি হকদার কে? কারা তাকওয়া অবলম্বন করে? কে তাকওয়া অবলম্বন করে বলতে পারবেন? আমি কিন্তু কোরআন বলছি, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। উলামায়ে কেরাম আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। যারা উলামায়ে কেরাম যে কোনো পদে থাকে, মানুষ আশা করে ন্যায় নীতি পাবে। আল্লাহ পাক তাকে যেহেতু আল্লাহ পাক বোঝা দিয়েছে, তারপর তাকওয়া আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল পড়ে, জিকির করে, আল্লাহকে স্মরণ করে, তার প্রতি মুহূর্তে নিশ্চয়ই আল্লাহ স্মরণ আছে। তাই সে চিন্তা করবে আমি কাজটা করলে আল্লাহ খুশি হবে, এটা করলে আল্লাহ বেজার হবে। এই চিন্তা ভাবনা করে আল্লাহ পাক সার্টিফিকেট দিয়েছে, যারা ওলামায়ে কেরাম তারা আমাকে নিয়ে গবেষণা করে, আমার সৃষ্টি নিয়ে গবেষণা করে, তারা তাকওয়ার অধিকারী। তারা যদি কোনো পদ পদবি পায়, তারা সেই পদ পদবীকে আল্লাহ পাকের নির্দেশনা অনুযায়ী তারা চালাবে। এ পর্যন্ত যারা যে পদে ছিল ওলামায়ে কেরাম, যেখানে যেখানে দায়িত্ব ছিলেন, সারা পৃথিবীতে, সারা বাংলাদেশের সবাই জানে যে এই পদগুলো কি ছিল, পবিত্র ছিল, কলঙ্কিত হয় নাই। যাদের মধ্যে তাকওয়া নাই, খোদাভীতি নাই, পরকাল নাই, আল্লাহর ভয়ভীতি নাই, তাদের কাছে কেউ নিরাপদ নয়, পদ নিরাপদ নয়, জান মাল ইজ্জত আবরু কিছুই নিরাপদ নয়। যার কাছে তাকওয়া নাই, যার কাছে তাকওয়া নাই, খোদাভীতি নাই, তার কাছে কোনো কিছু নিরাপদ নয়। আমার জান আপনার জান, আমার সম্মান মর্যাদা টাকা পয়সা ইজ্জত কিছুই নিরাপদ নয়। প্রতিনিয়ত ওসমানীতে ডাকাতি হইতেছে, দিনে ডাকাতি হইতেছে, রাতে ডাকাতি হইতেছে, আপনার মলম পার্টি আসতেছে, নিয়ে যাইতেছে টাকা পয়সা। কোন রকম যে খোদাভীতি থাকতো তাহলে কি পারতো? আমি কি জবাব দিব? রিক্সা রিক্সা চালায় খাবে, বন্দা দিয়ে খাবে, দোকানদারি করে খাবে, তারপরও তার পুত পবিত্র জীবন, পুত পবিত্র আয়, এটার মধ্যে শান্তি, তৃপ্তি, নিরাপদে থাকা, নিরাপদে চলা, কোনো ভয়ভীতি নাই, কোনো পুলিশের ভয় নাই, হয়রানি নাই, কোনো অপরাধের সাথে জড়িত নয়। এরকম সুন্দর জীবন যার পৃথিবীতে হবে, পরকালে এমন জীবন হবে। এই জন্য তাকওয়া আমরা সবসময় খোদার ভীতি, খোদার ভয়, খোদার ভীতি যাতে আমরা আমাদের অন্তরে জাগ্রত রাখতে পারি, এ চেষ্টা আমরা করব। এবং যারা খোদা ভীরু, খোদা ভীতি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এদেরকে আমরা দায়িত্ব দেওয়ার চেষ্টা করব।
সম্মানিত হাজিরিন, আলোচনা করতাম না, যেহেতু হয়তো এখান থেকে তো প্রতি হিসাবে তো আর কখনো আসবো না, আর এই জন্য দুটা একটা কথা বললাম। আর আলহামদুলিল্লাহ আমার সভাপতি মহোদয় বলেছিলেন, প্রাক্তন সভাপতি, আমার এখানে আসি হুজা ঢুকা, হুজা ঢুকে হুজা থেকে আসি, নামাজ পড়া, নামাজ পড়া শেষ, খাওয়া দাওয়া করি, আবার বাসায় চলে যাবো। জাহাজমারা যতদিন ছিলাম ততদিন এক অবস্থা, ওস্তারি এক অবস্থা। আপনাদের সাথে মিশা আমার সম্ভব হলে, আর আমি একটু মিশিও না, কথা কম বলি। কথা কম বলি এই জন্য যে আমার মাথায় ব্যথা আছে, সাইনোসাইটিস আছে। আমার সাইনোসাইটিস থাকার কারণে কথা বলতে পারি না, কথা বেশি বললে মাথায় ব্যথা করে। শুক্রবার আলোচনা করার পরে আমি এই কথা বন্ধ দিই, আর সেদিন সারাদিন কথা বলি না, আমি শুয়ে থাকি। তারপরে প্রচন্ড ব্যথা, মাইগ্রেশন আছে, সারাক্ষণ ব্যথা। সাইনোসাইটিস আমি যখন অষ্টম শ্রেণী পড়ি তখন থেকে ব্যথা, টোয়েন্টি ফোর আওয়ার, চব্বিশ ঘন্টা। তো এই ব্যথা কষ্ট নিয়ে এই পর্যন্ত আসি। কোনো মুহূর্তের জন্য চব্বিশ ঘন্টার মধ্যে কোনো একটা মুহূর্তের জন্য আমার তৃপ্তি না, আমার শান্তি নেই, শুধু কামড়াতে আছে, কামড়াতে ব্যথা করার মাধ্যমে থাকে। এই ভিতর দিয়ে লেখাপড়া, এই ভিতর দিয়া আপনাদের খেদমত করা, এগুলো ত্রুটিপূর্ণ হয়েছে। যেহেতু আমি স্টাডি করতে পারি না, ছাত্র অবস্থায় স্টাডি করছি ওটাই, এরপর আমি পড়তেও পারি না। আমি জুমাতে আসি কোনোদিন আমি কিতাবপত্র দেখেও আসতে পারি না, ব্যথা করে। যদি পড়ি তাহলে এখানে আসি বলতে পারবো না। এই জন্য আমি সারাদিন রিজার্ভ থাকি, সারাদিন রিজার্ভ থাকি, এখানে কিছু আলোচনা করে কথা দিয়ে চলে যাই, রিজার্ভ থাকি, কথা বলি। এটা আমার স্বভাব হয়ে গেছে। এই জন্য কারো গীবত করা, শাকাত করা, কারো নিজে আলোচনা করা, সমালোচনা করা, এটা আমার অভ্যাসও না, এটা আমি পারিও না, এটা করিও না। আর এখানে আলহামদুলিল্লাহ আসার পরে আপনাদের যে শ্রদ্ধা সম্মান, আপনাদের যে আমি আমার যে আলোচনা কথা শুনছেন, আমার সাথে যে সম্পর্ক রাখছেন, সবসময় আলহামদুলিল্লাহ আমি আপনাদের সবার প্রতি সন্তুষ্ট। আমি আপনাদের সকলের প্রতি সম্পূর্ণ, যারা পাঠ্য পড়েছিলেন, বর্তমানে আছেন, যারা সবাই মুসল্লি, আপনাদের কাজে কর্মে, আপনাদের ইবাদত বন্দিগি, মসজিদের মধ্যে হওয়া, মসজিদ দান সদকা করা, প্রত্যেক কাজ আমি সম্পূর্ণ খুশি। যখনই আপনাদের থেকে যে মুহূর্তে মসজিদের জন্য, মসজিদে এখানে অন্য কোনো দান আসে না, শুধু আপনার দানে এই পর্যন্ত সবকিছু আপনার দানে হয়েছে। যখন আমরা হাত পেতেছি মসজিদের পক্ষ থেকে, আপনারা স্বতঃস্ফূর্ত ভাবে আপনারা সাড়া দিয়েছেন, যে কোনো কাজে আপনারা শান্তি সাড়া দিয়েছেন। আপনাদের আমি এখানে আসি, যখন আলোচনা করছি আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন, কোনোদিন কোনো প্রতিবাদ, আমিও কোনো সমালোচনা কারো করার মতো করি না। শুধুমাত্র কোরআন হাদিস থেকে যে কথা বলা দরকার, আমলই করা দরকার। আমি শরীর বই পড়ি না, অনেকে সহি বইতে পড়ে, এগুলো আমরা আমরা মূল কিতাব পড়ি, মূল কোরআন হাদিস পড়ি, মূল কোরআন পড়ে, ওখান থেকে আমরা সহি সহি কথাগুলা যেগুলো আমার প্রয়োজন আসবে, আপনাদের প্রয়োজন আসবে, আমার জন্য প্রয়োজন, চেষ্টা করেছি যতটুকু পেরেছি। অসুস্থতার কারণে, মাথা ব্যথার কারণে যে পরিমাণ আপনাদেরকে শোনা দরকার ছিল কোরআন হাদিস থেকে আমার দায়িত্ব ছিল, অতটুকু পারি নাই, অতটুকু পারি নাই আমি স্বীকার করি। এই জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনাদেরকে যতটুকু দেওয়ার দরকার ছিল আমি ততটুকু দিতে পারি নাই, ততটুকু আলোচনা করতে পারি নাই। আমার ত্রুটিপূর্ণ আলোচনার জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থী, আপনার সবাই ক্ষমা করে দিবেন। আর তারপরেও যদি আমার কোনো আলোচনায়, কথাবার্তা, আচার ব্যবহারে যদি আপনার অসন্তুষ্ট থাকে, আমাকে আল্লাহর ওয়াস্তে সবাই মাফ করে দিবেন। সবাই দোয়া করবেন আল্লাহ পাক যাতে আমাকে সুস্থ করে দেয়। আমি আপনাদের দোয়া করি, তারা দীর্ঘদিন মসজিদের দায়িত্ব পালন করে আসছে, অনেকে ইন্তেকাল করেছে, অনেকে জীবিত আছেন, অনেকে অসুস্থ আছেন, এই মসজিদের দায়িত্ব অনেক পালন করছে, মরহুম আল্লাহ সফরুদ্দিন সাহেব দীর্ঘদিন পালন করছে, মুয়াজ্জিন, ইমাম, খতিব অনেকে দায়িত্ব পালন করছে, আজকে অনেকে আমাদের মাঝে নাই, অনেকেই পরকালে গমন করেছে। আমরা সবাই দোয়া করি আল্লাহ পাক যাতে করে সবাইকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করে। আপনাদেরকে বলবো, আপনারা সবসময় আসবেন মসজিদে, সকাল থেকে আসবেন, ইমাম সাহেব সুন্দর আলোচনা করে, আপনারা শুনবেন, আমল করে দেওয়ার চেষ্টা করবেন। শুনলে লাভ হবে না, শুধু আমলে করে করতে হবে। যারা আমল করা যতটুকু জানি ততটুকু আমলে করে করতে হবে। আমার আর বলার কিছু নেই। আলহামদুলিল্লাহ আপনাদের কাজে কর্মে আচার ব্যবহারে আপনাদের সব দিকে আমি খুশি এবং সন্তুষ্ট। আমার বাড়িতে এখানে, আমি জাহাজমারা অধিবাসী, এখন ওখানে চাকরি করার কারণে সেখানে একটা বাড়ি করেছি, সেখানে অবস্থান করতেছি। আপনাদের এদিকে আমার আসা যাওয়া হয়, যখনই আসবে দেখা সাক্ষাৎ হবে। আর আপনারা যদি প্রয়োজনে কখনো আমাকে আহ্বান করেন আমি সাড়া দিই। আপনাদের হাতের হিসাব আপনাদের এখানে যখন আহ্বান করছেন দাওয়াত দিয়েছেন, আমি হাজির হয়েছি যে কোনো মুহূর্তে। আপনারা যদি প্রয়োজন যখনই আপনারা কোনো প্রয়োজনে সাহায্য আহ্বান করবেন, আমি ইনশাল্লাহ আন্তরিকতা রাখি, আপনার প্রতি মহব্বত রাখি। কারো প্রতি কোনো রকমের আমার বিদ্বেষ নাই, কারো প্রতি কোনো এমন কোনো আচরণ কেউ আমার সাথে করে নাই। আমি সকলের প্রতি খুশি, সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক সবাইকে যাতে করি মাফ করে দেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুভ উপস্থিতি, এ পর্যায়ে আমাদের বিদায়ী খতিবকে ক্রেস্ট দিয়ে সম্মাননা দেওয়ার জন্য আমাদের সাবেক সভাপতি, বর্তমান সভাপতি, সেক্রেটারি, আমাদের উপদেষ্টা পরিষদে যারা সদস্য আছেন, কার্যকরী কমিটিতে যারা সদস্য এসে আছেন, তারা সবাই সামনে চলে আসেন, সবাই সামনে চলে আসেন। এ পর্যায়ে আমরা ক্রেস্ট দিয়ে হুজুরকে সম্মানিত করব। আসেন সবাই, আর এলাকার মুরব্বী যারা আছেন আসেন, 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 সবাই আসেন। সাবেক সভাপতি, সভাপতি সাহেব এই পর্যায়ে আসেন, এটা হচ্ছে একটা সম্মাননা স্মারক। দীর্ঘদিন আমাদের এখানে খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন, এটা স্মৃতিস্বরূপ আমরা হুজুরকে স্মৃতির সম্মানে একটা সম্মাননা স্মারক দিলাম। এই অন্য কিছু না, ঠিক আছে। এ পর্যায়ে হুজুরের জন্য এ পর্যায়ে হুজুরের জন্য আরো সামান্য কিছু আছে, সেটা দিবেন বর্তমান সভাপতি মহোদয়। হ্যাঁ, এটা ওদের জন্য সেক্রেটারি সাহেবের পক্ষ থেকে হুজুর। আর এরপরে আরেকটা উপহার আছে সামান্য, সেটা সভাপতি সাহেব হুজুরকে প্রদান করবেন বর্তমান সভাপতি সাহেব। এছাড়াও আমাদের যারা বর্তমানে আমাদের মসজিদের দায়িত্বে আছেন, মুয়াজ্জিন, বর্তমান খতিব এবং ইমাম, তাদের জন্য আমরা সামান্য কিছু উপহার এনেছি।
আসেনি খুব
আমাদের বর্তমান খতিবের জন্য যেটা
বর্তমান
বর্তমান
এই টাকা তার দিয়ে
এটা সভাপতি সভাপতি বর্তমান খতিবের পুরস্কৃত করবেন আমাদের সাবেক সভাপতি সাহেব। এরপরে আমাদের মুয়াজ্জিন সাদাত সাহেবকে পুরস্কৃত করবেন এটিএম মুজাহিদ ইকবাল।
একদিনে যান আমরা সাইকেল
এরপরে আমাদের বর্তমান ইমাম সাহেব, উনি তো উপস্থিত নাই, ওনার জন্য একটা পুরস্কার আছে, এটা এটা সবাই মিলে বর্তমান সদস্য সবাই মিলে এটা সদস্য গ্রহণ করেন।
রান্না হোক না।
ঠিক আছে, সুন্দরভাবে অনুষ্ঠানটা সমাপন করার জন্য সবাইকে ধন্যবাদ। এবারে আমরা আপনাদের আর কিছু বলবো না। আমাদের এই নামাজের পর পরে মসজিদের পক্ষ থেকে সকল উপস্থিত মসজিদের জন্য তাবারকের ব্যবস্থা করা হয়েছে। আপনারা কেউ বিশৃঙ্খলা না করে বসে থাকবেন, কেউ চলে যাওয়ার দরকার নাই। আপনাদের সামনে সামনে আমরা তাবারকটা পৌঁছে দেব।
এটা কি দোয়ার ভিতরে দিয়ে দিবে নাকি দোয়ার আগে?
দোয়ার আগে দোয়ার আগে।